বর্তমানে দেশের জনসংখ্যার প্রায় তিন কোটির উপরে শিশু। চতুর্থ শিল্প বিপ্লবের ফলে ভবিষ্যতে এসব শিশুর জীবনযাত্রায় আসবে আমূল পরিবর্তন। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টেকনোলজির সেই সময়ের জন্য শিশুদের দক্ষ করে গড়ে তুলতেই কাজ করেছে light of hope limited. Arif Mohammad Waliullah Bhuiyan শিশুদের সৃজনশীলতা, সমস্যা সমাধানের দক্ষতা, মানসিক বুদ্ধি এবং নৈতিক মূল্যবোধ বিকাশের লক্ষ্যে দু হাজার সতেরো সাল থেকে এই লার্নিং প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছেন।
তিন থেকে দশ বছর বয়সী শিশুদের ভবিষ্যৎ দক্ষতা উন্নয়নের জন্য আমরা শিশু, তাদের অভিভাবক এবং শিক্ষকদের জন্য আলাদা আলাদাভাবে প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছি। শিশুদের জন্য রয়েছে আমাদের গুফি ওয়ার্ল্ড। এখানে আমরা শিশুদের জন্য বিভিন্ন রং বেরঙের গল্পের বই, লার্নিং টয়েস এবং পাশাপাশি আমাদের নিজস্ব পাপেট চরিত্র তৈরি করেছি। এই পাপেট চরিত্রগুলো শিশুদের সাথে বন্ধুর মতো মিশে তাদেরকে বিভিন্ন জিনিস শেখায় এবং একটা আনন্দময় পরিবেশের মাধ্যমে আমাদের যে মূল মেসেজগুলো সেগুলো তাদের কাছে পৌঁছে দেয়। কিডস টাইম শিশুদের একটা ক্রিয়েটিভ আফটার স্কুল প্রোগ্রাম। এখানে live online course, recorded course এবং বিভিন্ন সেন্টার বেজ অ্যাক্টিভিটির মাধ্যমে শিশুরা art and craft, spoken English, math এবং অন্যান্য সৃজনশীল বিষয় শিখতে পারছে। পাশাপাশি আমাদের টিচার্স টাইম প্ল্যাটফর্মের মাধ্যমে সারা দেশে আমরা দক্ষ শিক্ষক তৈরি নিয়ে কাজ করছি, পাশাপাশি প্যারেন্টসদের জন্য প্যারেন্টিং প্রশিক্ষণের ব্যবস্থা রেখেছি।
লাইট অফ হোপ লিমিটেডের এই বহুমুখী উদ্যোগে গত ছয় বছরে তিন লক্ষ শিশু সরাসরি উপকৃত হয়েছে। বিশ হাজার শিক্ষক ও এক লক্ষ অভিভাবক প্রশিক্ষণ পেয়েছে। বাংলার পাশাপাশি ইংরেজি, আরবি, স্প্যানিশ সহ বিভিন্ন ভাষায় গুফি ওয়ার্ল্ডের শিশুতোষ বইগুলো অনুদিত হয়ে বিশ্বের ত্রিশটির বেশি দেশে ছড়িয়ে পড়েছে। এছাড়া দুরন্ত টিভিতে প্রচারিত হচ্ছে তাদের নিজস্ব কন্টেন্ট।
উপর থেকে মিউ বিড়াল মিউ মিউ করে চিৎকার করে।
এখানে আমরা ড্রয়িংয়ের পাশাপাশি আরও অনেক কিছু বানাই যেগুলো আমার পছন্দ। আমরা একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনার বানাই ও ফাল্গুনে ফুলের মুকুট বানাই ও আমরা ঈদ ও বৈশাখ একসাথে সেলিব্রেট করি, যেটা আমার সবচেয়ে প্রিয়। তার চেয়েও প্রিয় এখানকার টিচাররা, তারা অনেক ভালো ও হেল্পফুল। আমি কিডস টাইমকে অনেক ভালোবাসি।
কিডস টাইমে সারা বছরে যত ধরনের অ্যাক্টিভিটিস হয়, আমার মেয়ে তার নিজের ইচ্ছায় সবগুলোতে পার্টিসিপেট করে। আমি বাচ্চাদের মধ্যে এক ধরনের কনফিডেন্স গ্রোথ দেখতে পাচ্ছি।
আমাদের এই প্রতিষ্ঠানে বর্তমানে পঁচাত্তর জন কাজ করছে। পাশাপাশি শিশুদের জন্য পরিবেশ বান্ধব এবং হাতে তৈরি এই খেলনাগুলো তৈরি করছে দুইশো পঞ্চাশ জন প্রান্তিক নারী। আর অনলাইন এবং অফলাইন মার্কেটের মাধ্যমে এই প্রোডাক্টগুলো ছড়িয়ে পড়ছে সারা বাংলাদেশে।
দু হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে শিশুদের বুদ্ধিবৃত্তিক বিকাশে সম্ভাবনার নতুন দ্বার উন্মোচনকারী আরিফ মোহাম্মদ ওয়ালিউল্লাহ ভূঁইয়া ক্ষুদ্র উদ্যোক্তা পুরুষ ক্যাটাগরিতে দু হাজার তেইশ সালে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার বিজয়ী। বর্ষসেরা ক্ষুদ্র উদ্যোক্তা পুরুষ আরিফ মোহাম্মদ ওয়ালিউল্লাহ ভূঁইয়া।